আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আল্লাহ রহমতে তোমাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার স্বাদের একটা রান্নার রেসিপি, যে রান্নাটা খেলে কিন্তু এর স্বাদ একদম মুখে লেগে থাকবে, আর যাকে একবার রান্না করে খাওয়াবে সে কিন্তু নেক্সট টাইম আবার এর রেসিপিটা তৈরি করে খাওয়ার জন্য অবশ্যই রিকোয়েস্ট করবে। তো আজকে থাকছে বেগুন দিয়ে মাছ রান্নার রেসিপি। এই রান্নাটা করতে যে খুবই অল্প সময় লাগে আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার ছোট্ট ইউটিউব ফ্যামিলির সদস্য হতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, আর অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবে। তো চলো, প্রথমে নিচ্ছি এখানে আমি মাছ। তো আমি এখানে নিচ্ছি তেলাপিয়া মাছ, যে কোনো মাছ দিয়ে করে নিতে পারো। তো মাছটাকে প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া, আর দিচ্ছি অল্প একটু তেল। তো অনেকে কিন্তু মরিচ গুঁড়াটা ম্যারিনেটের সময় দেন না, তবে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখন আমি হাত দিয়ে ভালো করে মাছটাকে প্রথমে একটু মেখে নিচ্ছি। তো তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা মাছের গায়ে লেগে যাবে। তো দেখতে পাচ্ছ মাছটা মাখা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায়। তো চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। তো আমি সবসময় রান্নার ক্ষেত্রে ভাজার সময় কিন্তু একেবারে তেলটা দিয়ে নিই, এতে করে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো আসে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে মাছ বা মাংস ভাজার সময় একেবারে তেলটা দেওয়ার জন্য। তো তারপর একে একে মাছগুলো দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিব। যখন দেখবেন এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখন আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। তো চাইলে কিন্তু মাছটা হালকা ভেজেও রান্না করতে পারো বা একদম লাল লাল করে ভেজেও কিন্তু রান্না করতে পারো। তো যে যেরকম পছন্দ করে সেরকম ভেজেই কিন্তু মাছটা রান্না করবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু মাছটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো তোলা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু বড় একটা প্যানে নিয়ে নিয়েছি সম্পূর্ণ তেলটা। এতে করে আমার যে বেগুনটা রান্না করবো তা কষাতে অনেকটাই সুবিধা হবে। তারপর ফোড়নে দিয়ে দিচ্ছি কিছু মেথি, বড় সাইজের একটা রসুন কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ, আর দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। তো এখন সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে আর অনবরত নেড়ে খুব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। তো এটা কিন্তু পেঁয়াজের যখন হালকা একটু ব্রাউন কালার আসবে তখনই কিন্তু সব কিছু আমি অ্যাড করব। তো যখন পেঁয়াজটা এরকম সুন্দর কালার চলে এসেছে তখনই দিয়ে দিচ্ছি এখানে আমি বেগুন। তো বেগুন এখানে আমি বড় সাইজের বেগুনটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিকন বেগুনটা দিয়ে সেম প্রসেসে কিন্তু রান্নাটা করে নিতে পারো। তারপর স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া। তো ঝালটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে, যে যেরকম ঝাল খাওয়া সে পরিমাণে কিন্তু এখানে মরিচটা অ্যাড করতে হবে। তারপর সব উপকরণগুলো ভালো করে বন্ধুরা আমি মিশিয়ে নিচ্ছি।
তো দেখো সব উপকরণগুলো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেগুন রান্নার ক্ষেত্রে কিন্তু প্রথমে অনেক বেশি পরিমাণে দেখা যায়, তবে রান্নার পরে কিন্তু খুবই অল্প হয়ে যায়। যত কষাবে ততই কিন্তু বেগুন একদম অল্প হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে এর আগে কিন্তু আরও 2 থেকে 3 বার আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। তো বেগুনটা যখন দেখবে হালকা শক্ত আছে তখন থেকে কিন্তু এভাবে একটু উল্টে উল্টে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বেগুনটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো বেগুনটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। কষানোতে যে তরকারি ভালো করে সিদ্ধ হয় তার স্বাদ কিন্তু খুব ভালো। কষানোতেই কিন্তু তোমরা যে কোনো তরকারি সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেবে, তাহলে দেখবে স্বাদ খুব ভালো আসবে। আর এরকম বড় বেগুনের ক্ষেত্রে কিন্তু ঝোলের পরিমাণ বেশি দিলে তরকারির স্বাদ একদমই নষ্ট হয়ে যায়, তাই ঝোলটা একদম অল্প করে দিতে হবে। তো দেখো ঝোলটা অল্প করে দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলা। তো বন্ধুরা আমি প্রথমে বলে দিচ্ছি সেম প্রসেসে কিন্তু তোমরা যে কোনো মাছ দিয়ে, ছোট বড় যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করতে পারো, স্বাদ কিন্তু হবে দুর্দান্ত। তো নতুন রাঁধুনিদের জন্য বলছি, তোমরা কিন্তু একবার দেখেই কিন্তু খুব সহজেই রান্নাটা করে নিতে পারো। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছটাকে কিছুক্ষণ বলক তুলিয়ে নিলাম। বলক ওঠার পর তারপর ঢাকনাটা তুলে মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, যাতে মাছের দোনো সাইডে খুব সুন্দর করে মশলাটা ঢুকতে পারে। তারপর উপর থেকে আরও কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি কুক করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ বাসায় অবশ্যই ট্রাই করবে। তো চলো রেসিপিটা শুরু করি। তো তার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি বেগুন। তো এরকম বড় সাইজের গোল বেগুনটাই নিতে হবে বেগুন ভাজির জন্য, তাহলে সে বেগুন ভাজিটা খেতেও ভালো লাগবে। তো এখন আমি বেগুনটা পিস পিস করে কেটে নিচ্ছি। তো নর্মাল যেভাবে আমরা বেগুন ভাজি করি সেভাবেই কিন্তু একটু মোটা মোটা করে চাক চাক করে কেটে নিতে হবে। আর একদম চিকন করা যাবে না, চিকন করলে কিন্তু একদম নেতিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। তো এখন আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর বেগুনগুলো কিন্তু একটু মোটা করে কাটতে হবে। তো দেখতে পাচ্ছ আমি পরিষ্কার পানি দিয়ে বেগুনগুলো এখন ধুয়ে নিব। তো বেগুনে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার পর বেগুনটা একটু কালচে হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে না। তাই পরিষ্কার পানি দিয়ে একটু কষলে কষলে ধুয়ে নিতে হবে।
সবগুলো বেগুন ধোয়া হয়ে গেছে। এখন আমি এতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো বেগুন ভাজাতে কিন্তু লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, যেহেতু ভাজার পর লবণ পরিমাণটা অনেকটাই কমে যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়া আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে মরিচটা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করতে পারেন, ঝাল কম খেলে এখানে মরিচের পরিমাণটাও কমিয়ে দিতে পারেন। এবং মরিচ ছাড়াও কিন্তু ভাজি করা যায়, শুধু হলুদ আর লবণ দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুনগুলো আমি পরপর সাজিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগবে। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এখানে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে ময়দা বা আটা এখানে অ্যাড করা যাবে না। তো দেখতে পাচ্ছেন দুটো সাইডে আমি খুব ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন তেলের পরিমাণটা খুবই কম লাগবে আর বেগুনটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে, নেতিয়ে যাবে না। তো লাগানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন খুবই অল্প তেল দিয়েছি। এই তেলে কিন্তু সম্পূর্ণ বেগুনগুলি আমি ভাজবো। একে একে বেগুনগুলো দিয়ে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু তেল সম্পূর্ণভাবে টেনে যাবে, আর একদম লো হিটেও ভাজা যাবে না। তো দেখতে পাচ্ছেন এক সাইডে যখন হয়ে যাবে তখনই কিন্তু উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে তেলের পরিমাণ কতটুকু দিয়েছি, এখনও কিন্তু অনেকটাই তেল রয়ে গিয়েছে। বাকি বেগুনগুলো কিন্তু আমি এই তেলেই ভাজবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় ট্রাই করবেন, তাহলে দেখবেন যে খুব সহজে আপনারাও খুব অল্প তেলে বেগুনটা ভেজে নিতে পারছেন। এই বেগুন ভাজি দিয়ে কিন্তু নিমিষে প্লেটের ভাত শেষ হয়ে যাবে। তো সবারই কিন্তু এই বেগুন ভাজিটা পছন্দ, কিন্তু অনেকটাই তেল টানে, অনেকটাই তেল প্রয়োজন হয় ভাজতে, তা অনেকেই কিন্তু ভাজতে চান না। তাই আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন খুবই কম তেলে আপনারাও বাসায় বেগুন ভাজিটা করে নিতে পারছেন। তো সেমভাবে বন্ধুরা বাকি বেগুনগুলো আমি দিয়ে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আমি যেভাবে স্টেপ বাই স্টেপ করেছি সেভাবে স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে দেখবেন খুবই অল্প তেলে ভেজে নিতে পারছেন। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। বন্ধুরা বাসায় ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না সত্যি যে খুবই অল্প তেলে বেগুনগুলো ভাজা যায়। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। সহজ রেসিপিতে যদি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করবেন। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।